আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রুম ডেকোরেশনের ফুলের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর ফুল দেখাবো। আর আমাদের এখানে সর্বনিম্ন সর্বনিম্ন যে দামটা আছে সেটা থেকে আমরা শুরু করব। তো আজকে আমরা কোথায় চলে এসেছি সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হক গিফট গ্যালারি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমি একটা কথা ভিডিও শুরুতে বলে দেই, আমি কিন্তু বিক্রি করি না। কন্ট্যাক্ট নাম্বার যে দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি পাঠাবেন, ওনাদের টাকা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন, বা প্রোডাক্ট হাতে পাওয়ার পরেও টাকা দেওয়ার অপশন আছে। তো আমি আর দেরি না করি, আমি এখন ফুলের কালেকশন দেখাই। তো আমরা এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু স্টিক হিসাবে, এই যে এরকম স্টিক হবে। স্টিকের প্রাইস কত ভাইয়া?
তিনশো টাকা করে,
তিনশো টাকা করে। এই যে পার স্টিক হচ্ছে তিনশো টাকা করে। দেখেন কি সুন্দর, পার স্টিক তিনশো টাকা। তো এই স্টিক গুলো আপনারা পিঙ্ক কালার নিতে পারবেন, অরেঞ্জ কালার নিতে পারবেন, পেস্ট কালার নিতে পারবেন, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে।
পার স্টিকের দাম পড়বে হচ্ছে কত করে?
তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম রিয়েলিস্টিক। দেখেন বাগান বিলাস, আপনাদের যাদের বাগান বিলাস পছন্দ তারা কিন্তু এটা টবে সাজিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে। আর এতটুকু হলে মনে হবে একটা গাছ, অনেক সুন্দর। এটা প্রাইস কত? তিনশো পঞ্চাশ। আমি এটা এটা দেখাচ্ছি, এটা কত করে?
তিনশো টাকা। এটা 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 হলো বড়ি পাতা বলে,
আচ্ছা বড়ই পাতা, এটা এটা কত করে?
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা পার স্টিক। আচ্ছা আমি এরপর এখানে দেখাচ্ছি লাল এই ফুলগুলো কত করে ভাইয়া?
এটা কি প্রাইস? পাঁচশো পঞ্চাশ করে।
একই প্রাইস না?
হুম,
কত করে বললেন?
পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ। দামটা আমি বারবার বলি যেন দামটা আপনারা ভুলে না যান। আচ্ছা এরপরে কি কি আছে? কালার আছে কিন্তু, দেখেন কালার আছে।
হুম, এই যে কালার, কালার, এই যে কালার আছে, এই যে, হ্যাঁ, এই যে এগুলি কালার।
এখান থেকে যেই স্টিকই নেবেন দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর সুন্দর কালার। আচ্ছা এটা কত ভাইয়া টপ সহ? ওয়াও, এটা কিন্তু গিফট হিসেবে খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে পাঁচশো, ওগুলো পাঁচশো পঞ্চাশ।
না, ওই ওইগুলি পাঁচশো পঞ্চাশ।
এটা কত?
এটা সাড়ে চার, সাড়ে চার,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার দাম কত আসবে?
এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম টপ সহ, টপ সহ একদম তিন হাজার টাকা। এরপরে কালেকশনটা দেখা, এইটা কত আসবে টপ সহ? আর কেউ যদি স্ট্যান্ডও চান, আমাদের কাছে স্ট্যান্ডও আছে, এই স্ট্যান্ডটা কত?
স্ট্যান্ড হলো দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তো ফুল দেখাইতেছি, ফুলই দেখা। এটার প্রাইসটা কত আসবে ফুলের?
এটা আপনার,
তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা কাউকে গিফট করলে কিন্তু মানে যখন সাজায় রাখবে দেখলে আপনার কথা মনে পড়বে। আমি এটা দেখাচ্ছি ফাইবারের এই ফুলগুলো এখন বর্তমানে অনেক চলতেছে। একটু টপটা উঠিয়ে দেখাবেন? ওয়াও, দেখেন এটা প্রায় এক হাত সমান লম্বা, ভীষণ সুন্দর। এটা এটা ফাইবারের ফুল, খুবই সুন্দর, ধুইতে পারবেন, ধুয়ে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইসিংটা কত আসবে? এটা এটা তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, টাপটা সহ কিন্তু দামটা বলতেছি, দাম হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো। মেটালের উপরে কিন্তু কারুকাজ করা এবং ফুলগুলো থাই প্রোডাক্ট, এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না।
হ্যাঁ ম্যাডাম,
এরপর আমি দেখাচ্ছি এই যে ছোট ছোট ফুল, অনেকে কিন্তু এরকম চেরি টাইপের যে রোজ গুলো আছে তারা নিতে চান। এগুলো কত করে স্টিক? এগুলো স্টিক আমি একটু দেখিয়ে দিচ্ছি।
স্ট্যান্ড পরে, স্ট্যান্ড পরে আমি এটা দেখাচ্ছি।
এই যে এই যে
এগুলো কত করে? এগুলো এগুলো কত? দুইশো। ওয়াও
টার্কিশের ফ্লাওয়ার বেস,
ওয়াও, খুবই সুন্দর ভাইয়া। এটা কত আসবে?
এটা নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো। এত প্রিমিয়াম জিনিস না কিনে থাকা যায় বলেন?
একদম ইউনিক।
যারা এই ধরনের এই ধরনের ওয়াল পিস গুলার সাথে এগুলো সাজাইলে রুমে সেই রকম সুন্দর লাগবে। এটার প্রাইস কত আসবে আবার বলেন?
এটা এটা নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা নয় হাজার পাঁচশো। এটা কিন্তু নয় হাজার পাঁচশো ফুল সহ,
টার্কিশের ফ্লাওয়ার বেস আর থাইল্যান্ডের ফুল,
থাইল্যান্ডের ফুল আর টার্কিসের ফ্লাওয়ার বেস। আমরা একদম পুরো বিশ্ব এক জায়গা করে ফেলছি ফুলে ফুলদানিতে।
একদম ইউনিক।
খুবই সুন্দর কালেকশন। আমাদের আরো কালেকশন আছে, আমরা সেগুলো দেখাবো এখন। ফুলের কালেকশন আমাদের প্রচুর আছে। আমরা এই হলুদ ফুলটা দেখাই ভাইয়া।
এটা দেখা,
এই যে দেখেন, শুধু ফুল কিনলে হবে, স্ট্যান্ডও তো কিনা লাগবে। তো আপনারা এটা কিন্তু নিতে পারেন, এটা কিন্তু ফুল টার্কিস। এটার প্রাইসটা বলে দেই
এটা ফ্লাওয়ার বেসটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তো আমি এই ফুলের স্টিকটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। এগুলো পার স্টিক, এই যে দেখেন পার স্টিক খুব সুন্দর কিন্তু, চিকন চিকন স্টিক অনেকে পছন্দ করেন।
আর
এগুলোর প্রাইস কত করে?
জিনিয়া ফুলগুলো এগুলো তিনশো করে পার।
চিনেন না?
জিনিয়া জিনিয়া
ও জিনিয়া ফুল, আচ্ছা জিনিয়া ফুল, এটার প্রাইসটা বলে দেই
কালার আছে তিনশো করে।
পার স্টিক তিনশো করে। এগুলো কিন্তু আনকমন ফুল, সব জায়গায় এগুলো পাবেন না। কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার থেকে যে যেটা চয়েস করবেন সে কিন্তু সেটা নিয়ে নিতে পারবেন।
কালার
আমাদের আরো ফ্লাওয়ার স্টিক আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফুল দেখাচ্ছি, এটা টপটা কিন্তু বাইরের। এটা কোন দেশের?
এটা মেটালের মেটালের টপ, এটা টার্কিশ
মেটালের টপ। এটা কোন দেশের? তুর্কিস, টার্কিস। আচ্ছা টার্কিস। আর ফুলটা হচ্ছে থাইল্যান্ডে।
থাইল্যান্ডের,
এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। জিনিস যেমন ভালো, দামটাও সুন্দর।
স্টক স্টক একেবারে সীমিত, only one piece.
Stock limited, one piece আছে, এক পিস আছে, যে নিবেন আগে অর্ডার করবেন। আচ্ছা এটা কত? ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কি স্টিক?
এই ল্যাভেন্ডার স্টিক নিতে পারবেন এবং আপনার হ্যাঁ ফ্লাওয়ার বেসটা টার্কিশের চার চার হাজার পাঁচশো টাকা, স্টিকগুলো চার হাজার পাঁচশো, ফ্লাওয়ার স্টিকগুলো হ্যাঁ শিওর শিওর শিওর।
আবার চাইলে পুরোটাও নিতে পারবেন। আচ্ছা নিচেরটা হচ্ছে চার হাজার পাঁচশো। আর ফ্লাওয়ার স্টিক একটু একটা উঠায় দেখাবেন স্টিকটা কতটুকু? এই যে স্টিকটা এরকম থাকবে ল্যাভেন্ডার।
এই স্টিকটা বিগ সাইজ হলো তিনশো পঞ্চাশ, স্মল সাইজ তিনশো।
আমি আবার একটু রিপিট করব, per stick
Per stick big size তিনশো পঞ্চাশ, স্মল সাইজ হলো তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো টাকা। আচ্ছা এরপরে আমরা দেখো, ওয়াও এটা এত সুন্দর, কি সুন্দর লাগতেছে দেখেন। এগুলো পার স্টিক কয়টা ফুল থাকবে? আড়াইটা ফুল, মানে দুইটা বড় একটা ছোট ফুল ফুলই থাকবে।
হ্যাঁ একটা কলি থাকবে, দুটা ফ্লাওয়ার থাকবে, এগুলো আপনার তিনশো করে পার স্টিক তিনশো।
হ্যাঁ তিনশো করে পার স্টিক, তিনশো করে। আপনারা যদি চান যে একটা ফ্লাওয়ার বাস কিনে আপনারা পুরো তোড়ার মতো সাজায় নেবেন, আমরা তোড়ার মতো সাজায় দিতে পারবো।
রাইট।
ল্যাভেন্ডার, রেড, পার্পেল, ইয়েলো সব রকমের ফুল মিলিয়ে খুবই সুন্দর। এরপর আমি আপনাদেরকে একটু চেরি ব্লসম টাইপের ফুল দেখাবো। ভাইয়া এগুলো কত করে স্টিক গুলা?
এই গুলো স্টিকগুলো হলো চারশো পঞ্চাশ টাকা করে,
চেরি ব্লসম চারশো পঞ্চাশ করে। যারা ঘর সাজাইতে পছন্দ করে তাদের কাছে এটা খাজানা ছাড়া আর কিছু না। এই দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর। এটা চেরি ব্লসম একটু বড় সাইজের, এগুলোর প্রাইস গুলো বলে দিচ্ছি three hundred per stick, three hundred করে।
এগুলো থ্রি হান্ড্রেড করে।
এই স্টিক গুলো আমরা দেখাই দিচ্ছি।
ভ্যারাইটিস কালার হবে।
হ্যাঁ ভ্যারাইটিস কালার হবে, হোয়াইট হবে, ইয়েলো হবে, রেড হবে। আমি এই স্টিক গুলো তো আগেই দেখাইছি না, এগুলো এগুলোর প্রাইসটা একটু বলে দিচ্ছি পার স্টিক।
হ্যাঁ রাইট রাইট রাইট। হ্যাঁ পার স্টিক three hundred করে।
ও সরি ভাই, এটা হচ্ছে পার স্টিক থ্রি হান্ড্রেড করে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু বাসটা অনেক সুন্দর। আর স্টিকটা দেখাচ্ছি, স্টিক এটা কি পুরাটা একটা স্টিক?
হ্যাঁ, বাস প্লাস স্টিক, পুরা একটা জোপা হলো সিক্স হান্ড্রেড।
আচ্ছা, সিক্স হান্ড্রেড টাকা। আর এই যে বাসটার মধ্যে ছিল সেই বাসটা
আর বাসটা সহ five five thousand।
Five thousand, পাঁচ হাজার টাকা। আচ্ছা, আমি এরপর আমাদের আরো কিছু কালেকশন আছে। এই দেখেন এত প্রিমিয়াম একটা ফুল, এটা দেখলে কিন্তু ভালো লাগতেছে। এটা কত ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো।
এটা কিন্তু ফাইবারের অর্কিড,
ফাইবার, এটা হলো রাবার
মেটালের ফ্লাওয়ার বাস। আর ফুলটা কিসের বললেন ভাইয়া?
রাবার, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল,
রাবারের, ওইটাই ওয়াশেবল আর খুবই সুন্দর আকর্ষণীয়। প্রাইস হচ্ছে পুরোটা সেট মিলে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা কমপ্লিট, কমপ্লিট চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো। আমাদের আরো আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখাই, হ্যাঁ, ফ্লাওয়ার বাস সহ নিতে পারবেন, খুবই সুন্দর, একদম সব রেডি থাকবে।
ইয়া,
আর মাল্টি কালারের মধ্যে যারা কিছু নিতে চাচ্ছেন এইটা বেস্ট একটা অপশন। এটার প্রাইসটা, হ্যাঁ এটার প্রাইসটা বলে দেই, চার হাজার দুশো টাকা।
ডাইনিং স্পেসের জন্য এটা হলো চার হাজার দুইশো।
এত সুন্দর সুন্দর জিনিস না কিনে থাকা যায় না। আমি এই কালেকশনটা একটু দেখাচ্ছি, অর্কিড যারা ভালোবাসেন, হ্যাঁ তাদের জন্য আমরা একটা সুপার ডুপার জিনিস দেখাচ্ছি।
অর্কিড প্রেমী যারা আছেন,
এটাও দেখলে আপনাদের ভালো লাগবে। আমি একটু দেখাচ্ছি ভাই, ওইদিকে ধরেন, ওইদিকে ধরেন, হ্যাঁ ব্যাকগ্রাউন্ডটা ধরেন, আর একটু ক্লোজে ধরেন। হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর অর্কিডটা দেখেন। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো, একদম গাছ সহ। নিচে কিন্তু আরো কিন্তু দেখেন গাছপালা আছে, আমরা সব সহ দামটা বলতেছি।
রাইট, হ্যাঁ, right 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 right
price হচ্ছে, আমি আবারও বলি, তিন হাজার পাঁচশো।
রাইট.
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা। এটা হলো আপনার পাথর সিরামিকের টপ থাইল্যান্ডের, আর ফুলগুলো হলো হলো আপনার
ভিডিওটা একটু বড় হবে, কিন্তু মনোযোগ সহকারে দেখলে এক ভিডিওতে সবগুলো ফুল দেখতে পারবেন ইনশাআল্লাহ। দামটা আমি আবারও বলছি তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা,
আমি এই কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন।
একদম ফিক্সড প্রাইস আপা, এটা বার্গেনিং না।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু আলোতে নিয়ে দেখাই, এটা অনেক সুন্দর, একদম রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক।
টার্কিশের টপ,
টার্কিশের টপ এবং উপরে ম্যাটেরিয়ালটা, আচ্ছা রাবার গাছ পানিতে ধোয়া যাবে।
মেটালটা হলো রাবার, রাবার গাছ, একদম hundred percent hundred percent washable.
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর প্রিমিয়াম জিনিস, ইউনিক।
Fixed price হলো ছয় হাজার পাঁচশো টাকা, একদম ইউনিক।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কতটা প্রিমিয়াম। ওয়াও, অনেক প্রিমিয়াম একটা সুন্দর ফুল দেখাচ্ছি। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা পাথর স্টোনের টপটা, স্টোনের টপ এবং হ্যাঁ একদম ইউনিক ফুল একদম
স্টোনের টপ এবং ফুলটা হচ্ছে, এগুলো কোন দেশের ফুল ভাই? থাই, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের।
প্রাইস কত আসবে?
এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর কাঠের বেসের ফ্লাওয়ার টপ থাকবে, আর ফ্লাওয়ারটা কিন্তু থাকবে থাই ফ্লাওয়ার, অনেক সুন্দর অর্কিড টাইপ।
টপ অর্কিড,
এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুলটা কিন্তু অনেক জোস। এটা প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, চার হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এটা চার হাজার পাঁচশো টাকা।
আমি এই ফুলটা দেখাচ্ছি, এই ফুলটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই,
পিওর রাবার, মানে অর্কিড,
ম্যাটেরিয়ালটা হচ্ছে ফুলটা রাবার এবং নিচেরটা হচ্ছে কি টার্কিস, আচ্ছা পাথর সিরামিক এবং পাতাগুলো খুব সুন্দর।
হ্যাঁ, পাথর সিরামিক।
এটা প্রাইসিংটা কত আসবে ভাই?
এটা হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা, খুব সুন্দর জিনিস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর। যারা এই ফুলটা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। আমরা একটা ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুল দেখানোর চেষ্টা করেছি। এটা দামটা বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা বাজেট থাকলে আপনারা নিতে পারবেন।
এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এত সুন্দর সুন্দর ফুলের কালেকশন, তারপর এরকম সুন্দর সুন্দর রুম ডেকোরেশনের আইটেম দেখতে হলে আমাদের পেজটা লাইক ফলো করবেন এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা কিন্তু অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new super market, G block, ground floor, গোল চক্করে আসলে ফুলের গলিতে, দোকান নাম্বার হচ্ছে তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ।
এটা হচ্ছে হক গিফট গ্যালারি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
এটা দিচ্ছেন,
একদম লাস্টে আরেকটা ফুল দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারে, এটা খুব সুন্দর। দামটা একটু বলে দেই, চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা।
দেখেন যত গুড় তত মিষ্টি, একটু ভালো টাকা ইনভেস্ট করলে কিন্তু সুন্দর সুন্দর জিনিস কিনা যায়।
ইউনিক।
অনেক নাইস, এগুলো ওয়াশ করতে অনেক সুবিধা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।